Welcome friends, Karmakar info চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা রাজ্যের পঞ্চায়েত দপ্তরে যে কর্মী নিয়োগ হবে সেই বিষয়ে বিস্তারিত আপনাদের কাছে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পঞ্চায়েতে যে কর্মী নিয়োগ হবে, এখানে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে এবং আপনার বয়স কত হতে হবে। আর একটা বিষয় হলো এখানে শূন্য পদ কত রয়েছে, এই বিষয়ে নানান তথ্য আজ আমি আপনাদের কাছে পরিবেশন করব। তাহলে প্রথমেই বলি যে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে clerk, assistant clerk, executive assistant, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক ও পঞ্চায়েত সমিতিতে পিয়ন পদের জন্য আমরা জানি যে সাত হাজার দুশো ষোলোটি এই শূন্য পদের জন্য অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। এই খবরটি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে পেয়েছি। এবং আরেকটি বিষয় হলো এগারোই জানুয়ারি মন্ত্রিসভার বৈঠকে ওইসব শূন্য পদ পূরণের ছাড়পত্র মিলেছে। এটি গত বছর সেপ্টেম্বর মাস নাগাদ পঞ্চায়েত দপ্তরের প্রায় সাড়ে সাত হাজার ছেলে মেয়ে নিয়োগের একটি নোটিফিকেশন আমরা দেখেছি। এই নোটিফিকেশনটি রাজ্য সরকার থেকে দেওয়া হয়েছে। আপনারা স্ক্রিনে সেই নোটিফিকেশনটি এবং নোটিফিকেশন ডেট আপনারা দেখতে পাচ্ছেন। এরপর বলি, এই সংক্রান্ত খবর আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। তার জন্য আপনাদের কাছে একটি অনুরোধ, যদি এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন এবার বিস্তারিত আপনাদের জানাই। রাজ্যের গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন পদে শূন্য পদ রয়েছে ছ হাজার একশো দুইটি। পঞ্চায়েত সমিতিতে শূন্য পদ আছে পাঁচশো চৌষট্টিটি, আর জেলা পরিষদে শূন্য পদ আছে পাঁচশো পঞ্চাশটি। এছাড়া শিলিগুড়ি মহকুমা পরিষদে শূন্য পদ আছে প্রায় তিরিশটি। ওইসব পদে নিয়োগের জন্য নিয়োগের যে কমিটি সেটি তৈরি হয়েছে। সরকারি পদ্ধতি মেনে সেই কমিটির অধীনে নিয়োগ প্রক্রিয়া চলবে। এই জন্য প্রতিটি জেলায় ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি তৈরি করা হয়েছে, যার প্রধান দায়িত্বে থাকবেন সংশ্লিষ্ট জেলার জেলা শাসক।
এবং এক্সিকিউটিভ অফিসার, জেলা পরিষদের সেক্রেটারি, এসডিও, ডিস্ট্রিক্ট পঞ্চায়েত ও রুরাল ডেভেলপমেন্ট অফিসার ইত্যাদি। পঞ্চায়েত সূত্রে খবর, মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা পর্যন্ত নন টেকনিক্যাল পদে আর ইঞ্জিনিয়ারিং পাসরা টেকনিক্যাল পদে দরখাস্ত করতে পারবেন। প্রার্থী বাছাইয়ের জন্য লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ হবে। এরপর বলি, এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশন আমরা পাইনি। নোটিফিকেশন যখনই বের হবে সর্বপ্রথম আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আরেকবার বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একবার প্রেস করে দেবেন, সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্তই। বিস্তারিত খবর পাওয়ার পর আমরা অবশ্যই আমাদের চ্যানেলে জানাবো। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।